পিতৃদোষ অনেক বলছি, পিতৃদোষ আছে, কাল সর্পদোষ আছে, মঙ্গল দোষ আছে, এরকম বিভিন্ন রকম দোষ আছে। তার মধ্যে একটা উদাহরণ দিচ্ছি আমি পিতৃদোষের কথা, যা সম্পূর্ণ বর্ণনা করছি, শুনে নিন। পিতৃদোষ কাকে বলে? পিতৃ মানে হচ্ছে আমাদের পূর্বপুরুষেরা। এইগুলো কথা আপনারা কোথাও জানতে পারবেন না, এগুলো আমি যেটা বলছি এটা গরুড় পুরাণ থেকে বলছি। যারা ভাগবত পাঠ করে তারা শুধুমাত্র ভাগবত গীতার কথা বলে, যেখানে ভক্তি থাকে। আমি অবশ্যই ভক্তি কথা বলবো, কিন্তু এগুলো আপনাদের জানা দরকার। জানলে দ্রুত সিদ্ধি লাভ করা যায়, দ্রুত ফল পাওয়া যায়। যার যেটা মনের, যে কোনো মানুষ ভাগবত পাঠে কেন যায়? যাতে সেখান থেকে জ্ঞান পায়, সে জ্ঞান যাতে কাজে লাগাতে পারে, সেই জন্য আসে ভাগবত শ্রবণ করার জন্য, সেটাই শুনতে আসে। তো আমি সেই জন্য কিছু কথা বলবো যেটা প্রত্যেকের কিছু না কিছু কাজে লাগবে। একটা হলো আমি এখানে এসেছি যখন, কাউর যে কজন আছে একজনেরও একটা হলো আমি উপকার করে যাব, দেখবেন নিজেই বুঝতে পারবেন আজকে। তো এই যে পিতৃ যেটা বলছি আমি, পূর্বজ, আমাদের যে পূর্বজরা অর্থাৎ আমার বাবা মা দাদা ঠাকুরদা, তার পরম্পরার যে পূর্বপুরুষরা, তাদের কথা বলছি। কোনো পূর্বপুরুষদের যদি ঠিকমতো জল তর্পণ শ্রাদ্ধাদি না হয়, না পায়, তখন তার পরিবারে পিতৃদোষ ধরে, পিতৃদোষ হয়ে যায়। ঠিক আছে? তো এখনকার দিনকাল জামানা যা, ব্রাহ্মণরা অং ছং বং করে চলে যায়, ঠিকমতো পায় না। তো যাই হোক, তো যাতে পায়, যদি না পেয়ে থাকে তার ব্যবস্থা আমি আজকে বলে দিচ্ছি, শুনে নিন উপকারে। আর বাবা মার জন্য, দাদু দিদার জন্য আপনি যদি না করেন তা কে করবে? অন্য লোক করবে? আপনাকেই তো করতে হবে। আপনার পরিবার, তারা পূর্বজরা যত আনন্দ থাকবে, আপনি তত আনন্দ পাবেন, আপনি তত সুখে থাকতে পারবেন। ঠিক আছে? তো আমি বলছি শুনুন, পিতৃদোষের একটা প্রথম লক্ষণ যা প্রত্যেকের পরিবারে দেখতে পাবেন, আর যদি না থাকে তাহলে ভাববেন ঠিক আছে। যদি মাঝরাতে হঠাৎ ঘুম ভাঙে রাত্রি 2টো 3টের সময়, আর যদি উঠেই যদি দেখেন জল তেষ্টা পাচ্ছে, প্রচন্ড জল তেষ্টা পাচ্ছে, খিদে পাচ্ছে, খুব ক্ষুধা খিদে পায় মাঝরাতে উঠলেই, বা জল তেষ্টা পায়, তাহলে জানবেন আপনার পূর্বজরা, পূর্বজ মানে আপনাদের পিড়িতে, পূর্বজদের পিড়িতে কেউ না কেউ ঠিক মতো জল খাদ্য পায়নি, যার জন্য সে ঘুরে বেড়াচ্ছে। তো তার নিমিত্ত কি করতে হবে যাতে উদ্ধার হয়ে যায়? তাহলে দেখবেন আমি উপায় বলে দিচ্ছি, করবেন, দেখবেন আপনার মাঝরাতে ঘুম ভাঙবেও না, জল তেষ্টাও পাবে না, খিদেও পাবে না। উপায়, এই পূর্বজরা থাকে তিনটে বৃক্ষে, অশ্বত্থ, বট আর বেল। এই তিনটে বৃক্ষে পূর্বজদের বসবাসের স্থান। ঠিক আছে? তো যে কোনো একটা গাছের গোড়ায় দুধ আর জল মিশ্রিত করে যদি সকালবেলা চড়ানো হয়, তাহলে সেই জল, যেমন আপনারা ভগবানকে, মহাদেবকে বা শালিগ্রামকে বা রাধাকৃষ্ণকে যখনই জল দেন, আপনারা কি ভাবেন ভগবান পেয়েছে, বা তুলসী মহারানীকে যখনই দেন কি ভাবেন তুলসী মহারানী পেয়েছে সেই জন্যই তো দেন। তেমনি যখনই বেল গাছে দুধ জল মিশ্রিত করে, একটু চিনি বা মধু যাই মিশ্রিত করে যখনই দেবেন, সঙ্গে সঙ্গে আপনার পূর্বজ পেয়ে যাবে। যেই পূর্বজ উদ্ধার হয়নি সে উদ্ধার হয়ে যাবে, মাঝরাতে ওঠাও বন্ধ হয়ে যাবে, আর যেগুলো বললাম ক্ষুধা তৃষ্ণাও বন্ধ হয়ে যাবে। একটা লক্ষণ। 2 নম্বর লক্ষণ, আপনি 10 টাকা আয় করে নিয়ে এসছেন, অথচ খরচা হচ্ছে 100 টাকা। আয় করছেন অথচ হাতে পয়সা থাকছে না, যা আয় করছেন তার বেশি খরচা হয়ে যাচ্ছে। এটাও কিন্তু পূর্বজদের অসন্তুষ্ট হওয়ার কারণ। কারণ আপনি পূর্বজদের জন্য কিছু করেননি, যার অসন্তুষ্টের জন্য আপনার এই অবস্থা। তো তাদের আমি আগেও বললাম যে পূর্বজদের আপনি ছাড়া কেউ উদ্ধার করতে পারবে না। আপনি তাদের বংশের ছেলে সন্তান, মেয়ে সন্তান, শুধু ছেলে বলে নয়, ছেলেরা এক কুল উতারতে পারে, এক কুল, আর মেয়েরা দুই কুল পারে। অর্থাৎ মেয়েরা তার মায়ের পরিবারের দিক থেকেও পারে, মা বাবার উদ্ধার করতে পারে, এবং যে স্বামীর পরিবারে এসছে সে স্বামীর পরিবারও মেয়েরা পারে উদ্ধার করতে, কিন্তু ছেলেরা একটাই পারে, এক কুলই পারে। তো যাই হোক, তো পূর্বজদের অসন্তুষ্টের কারণ হচ্ছে আর একটা যেটা বললাম, ঘরে কোনো শুভ কাজ হতে দেবে না, যাই করাবেন, কোনো অনুষ্ঠান করাতে যাচ্ছেন বাধা চলে আসছে, হতে পারছে না। আজকে ধরুন দেখা যাচ্ছে ভগবত পাঠ দেবো, কিছু না কিছুতে আটকে গেল, পয়সা আটকে গেল, কিংবা বাড়ির কেউ অসুস্থ হয়ে গেল, কিংবা কিছু না কিছুতে আটকে যাচ্ছে, কাজ হতে দিচ্ছে না, শুভ কাজ হতে দিচ্ছে না পরিবারে, কোনো মঙ্গল কাজ হতে দিচ্ছে না পরিবারে। এগুলো হচ্ছে পিতৃ পূর্বপুরুষরা যদি অসন্তুষ্ট থাকে তখন এগুলো হয়। এগুলোর উপায় আছে বলছি। আর আরেকটা লাস্ট লক্ষণ বলে দিচ্ছি। আর একটা লাস্ট লক্ষণ হচ্ছে, আপনি যেখানেই খেতে যাবেন দেখবেন পাতে চুল পড়বে। যদি বাড়িতে খেতে বসেন পাতে চুল পড়বে, রেস্টুরেন্টে বা যেখানে যেখানে খেতে যান দেখবেন পাতে চুল পড়বে। এটাও পূর্বজদের অসন্তুষ্টের কারণের জন্য হয়। আমি এতগুলো কারণ বললাম, এবার আপনারা নিজেরাই বুঝতে পারবেন। যদি এগুলো সব ঠিক থাকে তাহলে ভাববেন আপনাদের পূর্বজরা সব দিকে ওকে, তাহলে আপনার টাকা পয়সা ধন দৌলত কোনো দিকে কম হবে না। আর যদি এগুলোর মধ্যে কোনো একটা কোনো কিছু মনে হয় যে না এটা আমার আছে, তাহলে ভাববেন পূর্বজরা অসন্তুষ্ট আছে, এই কারণে এটা হতে দিচ্ছে না। ছোট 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 সামান্য সামান্য ব্যাপার নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হতে পারে।
ছোট ছোট সামান্য সামান্য ব্যাপার নিয়ে, যেটা হওয়ার কথা নয়, সেই ব্যাপার নিয়ে ছেলে, প্রতিবেশী, স্বামী এদের সঙ্গে ঝগড়া হতে থাকবে সামান্য ব্যাপার নিয়ে। তাহলেও জানবেন যে পূর্বজদের অসন্তুষ্ট কারণে এগুলো হয়। এতগুলো লক্ষণ বললাম। তো এর থেকে উপায়, এর থেকে নিস্তার পাওয়ার উপায় একটাই, যে মারা গেছে অথবা আমাদের হিন্দু ধর্মে শ্রাদ্ধ পক্ষ আসে, শ্রাদ্ধ পক্ষ 16 দিন থাকে। সেই 16 দিন অর্থাৎ এই 16 দিন ঠিক দুর্গাপুজোর সময়, দুর্গাপূজার মহালয়া এই দিন শেষ হয়, সেই দিন লাস্ট শেষ দিন অমাবস্যার। আর ওই কৃষ্ণপক্ষ থেকে, আমার কথাটা মন দিয়ে শুনবেন, এই কথা কোনো পাঠক বলবে না, আর কোনোদিনও বলবে না, কেউ কোথাও পাবেও না। আমি বারবার বলছি, কেন পাবেন আমি এটার জন্যই বললাম, কারণ আমি বিভিন্ন স্কন্দ পুরাণ, গরুড় পুরাণ, সমস্ত পুরাণ ঘাঁটি, সমস্ত পুরাণ পড়ি। আমি এখানে গীতা বলবো, কিন্তু আমি অনেক জায়গায়, আমি ছোটবেলা থেকে অনেক ভাগবত পাঠ শ্রবণ করতে যাই, আমি ছোটবেলা থেকে শুনতে গেছি, কিন্তু আমি কোথাও এগুলো পাইনি। সবাই জগন্নাথের মহিমা, কৃষ্ণের মহিমা, কৃষ্ণের বাল্যলীলা, তারপরে বকাসুর বধ, তারপরে পুতনার কথা, হরিদাস ঠাকুরের কথা, সবাই শুধু এগুলোই বললে, ঠিক আছে, আমি ছোটবেলা থেকে শুনছি, কিন্তু কোথাও পরিবারের কল্যাণ, নিজের কল্যাণ, স্বামীর কল্যাণ, ছেলের কল্যাণ, বাচ্চার কল্যাণ, কিভাবে তাড়াতাড়ি চাকরি পেতে পারবো, কিভাবে ধন সম্পত্তি আসবে ধরে রাখতে পারবো, এইসব কিন্তু কোথাও আমি আজ পর্যন্ত শুনিনি। যার জন্য আমি এটা মনে ভাবি যে ভাগবত পাঠ শুনতে গেলে সবাই তো আসে কিছু জ্ঞানের জন্য, জ্ঞান অর্জন করার জন্য, যাতে তার মঙ্গল হয়, সেই জন্য সবাই আসে। তাহলে আমি তাকে কি দেবো যাতে সে তার মঙ্গল হয়? আমি সেই জন্যই কিছু কথা বলে দিতে চাই, যাতে তার একটা না একটা, আমি বললাম না আমি এসেছি, একটা না একটা কারোর কিছু না কিছু আমি উপকার করে যাব, সে নিজেও বুঝতে পারবে। তো যাই হোক, যেটা বলছিলাম, যখন এই যে পূর্বজদের পিতৃপূর্বপুরুষের যেটা কথা বললাম যে এতগুলো সমস্যার কারণে ঘরে এই হতে পারে, তো বুঝতে হবে যে পূর্বজদের কেউ না কেউ হয় জল পায়নি, নাহলে অসন্তুষ্ট আছে। তো তার থেকে উপায় কি? প্রতি বছর দুর্গাপুজোর সময় কৃষ্ণপক্ষ পরেই শুক্লপক্ষ যখন পড়ে তখনই শারদীয় পূর্ণিমা মানে দুর্গাপুজো শুরু হয়ে যায়, ওই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী। তো তার আগে শুক্লপক্ষের আগে কৃষ্ণপক্ষ শুরু হয়। মহালয়া অমাবস্যার দিনই শেষ কৃষ্ণপক্ষ থাকে, তারপরে অমাবস্যার পরের দিন থেকে প্রতিপদ শুরু হয়ে যায়, শুক্লপক্ষ হয়। ওই যে অমাবস্যা, তার আগে মানে কৃষ্ণপক্ষের প্রথমা থেকে অমাবস্যা, এই যে 14 দিন রয়েছে, এই 16 দিন রয়েছে, এখানে 16 দিন থাকে, 16 দিন হচ্ছে পিতৃপক্ষ থাকে, ওটাকে পিতৃপক্ষ বলা হয়। এই 16 দিনে যদি যে যার পিতা, মা, ঠাকুরদা, ঠাকুমা এরা যে গত হয়েছে সেই তিথি নক্ষত্র তো সবাই মনে রাখতে পারে না। তো ওই জন্য ভগবান শ্রীকৃষ্ণ কি করেছে, যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এইটা দিয়েছে, সময় দিয়েছে যে এই পৃথিবীতে এই 16 দিন পিতৃপক্ষ থাকবে, এই 16 দিনের মধ্যে যে যার নামে শ্রদ্ধাঞ্জলি তিলাঞ্জলি দেবে তার সেই পূর্বজ উদ্ধার হয়ে যাবে।
তো যদি প্রথমাতে না করতে পারো দ্বিতীয়াতে, দ্বিতীয়াতে না করতে পারো তৃতীয়াতে, একদম পূর্ণিমা থেকে শুরু হয় অমাবস্যা পর্যন্ত। আর লাস্ট অমাবস্যা খুব ভাইটাল, যেটা মহালয়া বলা হয়। ওই জন্য দেখবে গঙ্গাতে সকালবেলা যদি যেতে যাও মহালয়ার দিন, দেখবে সবাই দেখবে তর্পণ করছে। কেন করে? সেদিন এই কারণে করে। আর দেখবে ব্রাহ্মণরা বেশি করে, ব্রাহ্মণরা করে। এখন সবাই যারা জানে না তারা অন্যরা করে, কিন্তু হরিদাস ঠাকুর যেটা বলে গেছেন, যেটা আমি বলবো যে এই কলিযুগে ভেদাভেদ দেখলে হবে না। এই কলিযুগে কে ব্রাহ্মণ, কে বৈশ্য, কে শূদ্র, কে কি জাতি তা দেখলে হবে না। অকাতরে সবাইকে হরিনাম হরিভজন করে যেতে হবে, আর ভগবানের নিমিত্ত যে সমস্ত কর্ম সে কর্ম করে যেতে হবে। দেখুন, পিতামাতা আগে, তারপরে সবকিছু। আমি যার কথা বললাম সেগুলো পিতামাতার কথাই বলছিলাম এতক্ষণ। এই পিতামাতা হতে পারে আপনি শূদ্র, হতে পারে আপনি ব্রাহ্মণ, কিন্তু আপনার যে পিতা সেও আপনি তার সন্তান শূদ্র, এ ব্রাহ্মণের সন্তান শূদ্র, তাহলে ব্রাহ্মণই শুধু উদ্ধার হবে, শূদ্র বৈশ্যরা উদ্ধার হবে না? না, সবাই উদ্ধার হবে, সবাই করতে পারবে। শূদ্র বৈশ্য সবাই এই তিলাঞ্জলি দিতে পারবে তার বাবা মার উদ্দেশ্যে। আর ওই 16 দিনের মধ্যে যে কোনো একদিন দিলেই যেই সমস্ত সমস্যাগুলো কথা বললাম, সমস্যা সব সমাধান হয়ে যায়, কারণ তারা যদি সন্তুষ্ট হয়। আর কেন বলছি, ওই অমাবস্যার দিনেই নদীতে দেখবে গঙ্গাতে গঙ্গা আরতি হয়, গঙ্গা আরতি দর্শন হয় আমাদের গঙ্গাতে, প্রচুর দীপদান হয়। কেন হয়? কারণ ওই দিন পূর্বজরা চলে যায়, আর তারা দেখে যায় যে আমাদের জন্য প্রত্যেক বছর প্রত্যেকে যে যার পিতামাতা গত হয়েছে, দাদু ঠাকুমা গত হয়েছে, তারা পিতৃকুল থেকে প্রতি বছর ওই 16 দিনের সময় আসে। ওটাকে pitru Paksha বলা হয়। যে সাধুমন্ত হয়ে গেছে তারও পিতা আছে, নাহলে তো সে আসতে পারে না পৃথিবীতে। তো যারই পিতা মাতা থাকুক না কেন, বাবা মা ঠাকুরদা যাই থাকুক না কেন, তারা তা আসে বছরে ওই 16 দিনের সময় আসে। আর তারা যাওয়ার দিন হচ্ছে ওই অমাবস্যা মহালয়ের দিন। আর তারা যাওয়ার সময় দেখে যায় যে আমার জন্য কে কি করে গেছে। তারা কিছুই চায় না, তারা কিছু খেতেও পায় না। তারা যাওয়ার সময় কোথায় থাকে জানো মা? তারা গঙ্গার জলের ওখানে থাকে বা নদী পুকুরের কাছে থাকে, কারণ তারা হাওয়া রূপে আসে, হাওয়া রূপে থাকে। তো ওই জলের মাধ্যমে তারা চলে যায়। তো ওই জন্য ওই নদীর পাশে আমরা দীপদান করি, কারণ তারা দেখে যায় যে আমার সন্তানেরা, আমার কুলের ছেলে মেয়েরা আমাদের উদ্দেশ্যে দীপদান করছে।
তাদের দু হাত ভরে আশীর্বাদ করে যায়। এর ফলে কি হয়, তাদের ধনধান্যে সবকিছু ভরপুর থাকে, আনন্দে পরিবার থাকে, কোনো ঝামেলা অশান্তি হয় না। আর যারা করে না তাদের যা হওয়ার তাই হয়। তখন তার উদ্দেশ্যে যদি কিছু না দেয়, যখন দেখে যে ওরা তো একা আসে না, অনেক দল বেঁধে আসে, সবার ওই সময় আসে, যখন দেখে ও কি আনন্দ ভরপুরে যাচ্ছে আনন্দ করতে করতে, আর ও দেখছে আমি দেখছি দুঃখ যাচ্ছি, তখন কি করি আমি? তখন আমি তাদের আরো অভিশাপ দিয়ে যাই যে তোরা আরো অধমে যা, কারণ আমার জন্য তোরা কিছু করতে পারবি না যখন, আমার জন্য কিছু দিতে পারবি না যখন, তাহলে যা, তোরা যেরকম কষ্ট ভুগছিস ভোগ। তখন কষ্ট পায় মনে। আমার সহকর্মীরা একসঙ্গে যাচ্ছি, ওরা আনন্দ করতে করতে পেট ফুলিয়ে আনন্দ নাচতে নাচতে যাচ্ছে, অথচ আমার কাছে কি আমি কিছুই নেই, ভিখারির মতো যাচ্ছে, তো আমার তো কষ্ট হবে। ওর সন্তানরা দিচ্ছে আমি পাচ্ছি না, তাহলে সে কি আরো আশীর্বাদ দেয়? সে কাঁদতে কাঁদতে যায়, তা কাঁদতে কাঁদতে গেলে তার সংসার কি ভালো হবে? তো এই হচ্ছে, এইভাবে উদ্ধার পাওয়া যায়। প্রত্যেকে বাবা মা জন্য এগুলো করা উচিত, ঠিক আছে? তো আমি যে